মুসলমানদের জাতির পিতার নাম কি? না না, যারা জবান খুলতেছেন এরা কারা? অন্য কেউ আছে নাকি? চিৎকার করে বলেন, মুসলমানদের জাতির পিতার নাম কি? কে বলেছেন? মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ তাআলা ডাকতে বলে, এ পৃথিবীর মুসলমানেরা গভীর মনোযোগ, তোমাদের জাতির পিতার নাম হলো ইব্রাহিম আলাইহিস সালাম, আর আমি তার মাধ্যমে তোমাদের নাম রেখেছি মুসলমান। ইব্রাহিম আলাইহিস সালাম কেমনে ইমানের পরীক্ষা দিলেন? যখন দিনের দাওয়াত নিয়ে চলে গেছেন ওই নমরুদের কাছে, নমরুদ দিনের দাওয়াত গ্রহণ করে নাই, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দিল। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিন ওই অগ্নিকুণ্ডের ভেতরে এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ তাআলা হেফাজত করেছে। চিৎকার করে বলা যাবে কি আল্লাহু আকবার? এখন আমি আপনাদের জিজ্ঞাসা করি, বলেন তো, ইব্রাহিম নবীকে যে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো, ইব্রাহিম নবী কি চোর ছিল, ডাকাত ছিল, নারী ধর্ষণ করেছিল? তাহলে কিসের জন্য ইব্রাহিম নবীকে আগুনের মধ্যে ফেলে দেওয়া হলো? কালেমার দাওয়াত দেওয়ার কারণে ইমানের পরীক্ষা দিতে গিয়ে ইব্রাহিম নবী অগ্নিকাণ্ডের মধ্যে নিক্ষিপ্ত হয়েছিল। এখান থেকে বোঝা গেল সাতক্ষীরের মুসলমান আমরাও যদি ইমানের কথা বলি, ইমানের পথে চলি, ইমানের আন্দোলন করে ওই ইব্রাহিম নবীর মতো মাঝে মধ্যে আমাদেরকে আগুনে ঝাঁপ দেওয়া লাগতে পারে। আমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, অথচ গত ষোলো বছরে বাংলাদেশে দেখেছি বঙ্গবন্ধুকে জাতির পিতা বানাইয়া মূর্তি আর ভাস্কর্য তৈরি করে রাস্তাঘাটে মোড়ে মোড়ে স্কুল কলেজ বঙ্গবন্ধুর মূর্তি দিয়ে এই বাংলাদেশের আঠারো কোটি শিরিকে লজ্জিত করেছিল। আল্লাহর কি খেলা? আল্লাহ সব সহ্য করে, শিরিক সহ্য করে না। স্বৈরাচার হাসিনা যখন পালিয়ে গেছে, পাঁচ মিনিটের ভেতরে বাংলাদেশে যত বঙ্গবন্ধুর ভাস্কর্য ছিল আল্লাহ মাটির সঙ্গে মিশে গেছে। এইগুলো কার ফয়সালা? আল্লাহ বলেন ইন্না শিরকা লা যুলমুন আযীম, শিরক হলো মহা জুলুম। অন্য জায়গায় আল্লাহ বলেছেন আল্লাহ সব গুনাহ মাফ করলেও শিরিকের গুনাহ মাফ। এখন বলেন ইব্রাহিমকে আগুনে ফেলে দিল কে? নমরুদ। আল্লাহ নমরুদ, জোরে বলেন কে? এখন বলেন তো নমরুদ বিদায় হয়েছে কিভাবে? জোরে বলেন। তাও যেন তেন মশা না ভাইরে, ভালো মশা হলে তাও হতো। হাত ভাঙা, পাও ভাঙা, কানা, ল্যাংড়া মশা, ল্যাংড়া। ওই ল্যাংড়া মশা নমরুদের নাকের মধ্যে ঢুকে মগজের দিকে কামড়ানো শুরু করছে। নমরুদ পাগল হয়ে নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে আঘাত করো, আঘাত করো। নিরাপত্তা বাহিনীর লোকজন বলতেছে হুজুর আঘাত করবো কি দিয়ে, আমাদের পাশে তো জুতো ছাড়া কিছু নেই। নমরুদ বলতেছে জুতো দিয়ে বেরিয়ে সমান আল্লাহ কর।
এই নিরাপত্তা বাহিনীর লোকজন যতক্ষণ জুতো দিয়ে মাথার বাড়ি দেয় ততক্ষণ মশা কামড়ায় না। সুবহানাল্লাহ জোরে কর। এইরকম বেড়াইতে বেড়াইতে তিন দিন পার হয়ে গেছে। নিরাপত্তা বাহিনীর লোকজনের বাবা মা আসছে, আসে বলছে, বাবা কি চাকরি নিলে, দিনেও ডিউটি রাতেও ডিউটি, তোমাদের কি ছুটি নাই? তখন এই নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে, যাবা না, দয়া করে ছুটি দেন, বাবা মা আসছে। নমরুদ বলতেছে, ছুটি মানে বেতন যা ছিল ডবল করে দিলাম, তোরা মাথার বাড়িয়ে বেতন কি করে দিয়েছে? ডবল করে দিয়েছে, মাথার বেরেন দেওয়া শুরু হয়ে গেছে। এরকম চলতে চলতে সাত দিন পরে, জোরে বলেন কয়দিন পর? সাত দিন পর নিরাপত্তা বাহিনীর লোকজন স্ত্রী সন্তান আসছে, আসে বলছে, ওগো প্রাণের স্বামী, কি চাকরি নিলেন, এত টাকা পয়সাতে কি হবে, না বাড়ি থেকে যাবেন না, আমাদের কথা কি মনে নেই? নিরাপত্তা বাহিনীর লোকজন নমরুদকে বলে, যাবা না, স্ত্রী সন্তান এসেছে, দয়া করে ছুটি দেন। নমরুদ বলতেছে, ছুটি দিলেই তো বিপদ, জুতো থেমে গেলেই মশার কামড় শুরু হবে। নমরুদ বলতেছে, বেতন যা ছিল চার ডবল করে দিলাম, তোরা মাথার বাড়িয়ে বেতন চার ডবল করে দিয়েছে, মাথার বাড়ি দেওয়া শুরু হয়ে গেছে। এইরকম চলতে চলতে পনেরো দিন পরে নিরাপত্তা বাহিনীর লোকজন চিন্তা করতেছে, আচ্ছা এত টাকা পয়সাতে করবো কি, বাবা মা চলে গেল, স্ত্রী সন্তান চলে গেল, এত টাকা পয়সাতে কি হবে? আল্লাহ ওদের মাথা বিগড়ে দিয়েছে। পাশে ছিল বিশাল বড় একটা পাথর, পাথর তুলে মাথাতে এমন একটা বাড়ি দিয়েছে, মাথা ফাটে দুই ছাও, ন্যাংরা মশা বার হয়ে বলতেছে, কলু সালামা, তোরাও বাঁচলি আমরাও বাঁচলাম।